আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তথ্য যোগাযোগ প্রযুক্তির আজকে যে মোস্ট ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আসলাম সেটা হচ্ছে এনকোডার নিয়ে। সো তোমরা জানো যে এনকোডার হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় কনভার্ট করা, অর্থাৎ রূপান্তর করা হচ্ছে এনকোডার। সো আজকে আমরা এই এনকোডার নিয়ে বিস্তারিত কিভাবে এটা ডায়াগ্রাম এবং লজিক সার্কিট এবং কি ট্রুথ টেবিল একদম সহজে বুঝবো। এর আগে আমরা এই কী ধরনের কিভাবে কোন ক্যাটাগরিতে প্রশ্নগুলো আসে এবং উদ্দীপকে কিভাবে প্রশ্নগুলো আসে সে বিষয় নিয়ে আগে আমরা ধারণা নিব। আমি প্রথমে যে ডায়াগ্রামটা আঁকলাম সেটা হচ্ছে সাধারণত আমাদের নির্দিষ্ট করে দেওয়া থাকে যে কয়টা সার্কিট থাকবে ইনপুট আর কয়টি আউটপুট থাকবে। এটা হচ্ছে ধরো এখানে চারটি ইনপুট যদি থাকে তাহলে এখানে আউটপুট হবে দুইটি, অর্থাৎ তোমার এটা খেয়াল করো এখানে যদি আটটি আটটি ইনপুট থাকে তাহলে এখানে হবে আউটপুট হবে তিনটি, অর্থাৎ এখানে চারটি হলে এখানে দুটি, এখানে আটটি হলে এখানে দুটি। কিভাবে সম্ভব এটা ফাঁসের চিত্রটি ফলো করলে বুঝতে পারবে। ধরো আমি যদি ইনপুটকে লিখি টু পাওয়ার এন, অর্থাৎ টু পাওয়ার এন, আর আউটপুটকে আমরা যদি লিখি এন, শুধুমাত্র এন, অর্থাৎ আমরা এন এর ভ্যালু কিন্তু জানি না। আমরা যদি এন এর একটা ভ্যালু ধরি, ফর এক্সাম্পল আমরা যদি বলি এন সমান টু, অর্থাৎ এই ফার্স্টটাকে আউটপুট বলে, তো আমরা এন সমান টু অর্থাৎ আউটপুট দুইটা ধরলাম, তাহলে আমাদের আউটপুট এখানে কি আসে, এন এর যদি ভ্যালুটা বসাই তাহলে এন এর মান হচ্ছে টু, তাহলে আমরা এখানে টু ফোর টু সমান ফোর, অর্থাৎ আমাদের ইনপুট চারটি হবে। এভাবে থ্রি থ্রি ইনপুট বিশিষ্ট করা যাবে, ফোর ইনপুট বিশিষ্ট করা যাবে। সাধারণত তোমাদের থ্রি ইনপুটের বেশি আসে না। তাহলে আমরা এন এর ভ্যালু যদি আমরা থ্রি ধরি তাহলে এখানে আমাদের মান বসালে কি আসে, টু পাওয়ার এন সমান টু পাওয়ার থ্রি সমান এইট, অর্থাৎ আমাদের এখানে ইনপুট আটটা আসে। ঠিক আছে, তাহলে জাস্ট এটুকু মনে রাখো যে এন এর ভ্যালুর উপরে ডিপেন্ড করবে। ঠিক আছে, তাহলে এরকম আমরা যখন দেখব যে ইনপুটের জায়গায় টু পাওয়ার এন রয়েছে, আউটপুটের জায়গায় শুধু এন রয়েছে, তাহলে সেটা মনে করবো যে এটা একটা এনকোডারের চিত্র। ঠিক আছে, আর নির্দিষ্ট করে যদি এভাবে লাইনগুলো টেনে দেওয়া হয় তাহলে মনে করবে যে এনকোডার আর ইনপুট তো এখানে দেওয়া থাকবে, এটা হচ্ছে জাস্ট নির্দিষ্ট করে দেওয়া থাকবে। তৃতীয় নাম্বারে যেটা, সেটা হচ্ছে একটা বাংলা লেখা দিয়ে, অর্থাৎ তোমার উদ্দীপকটা হয়তো তোমার চিত্রর মাধ্যমে নাও আসতে পারে, বলে দিতে পারে যে রহিমা তার ঘরে এমন কিছু সার্কিট ব্যবহার করলো যে যার একটি সার্কিট যদি চালু করে অর্থাৎ ফ্রেশ অন করে তাহলে বাকিগুলো সার্কিট বাকি সার্কিটগুলো অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ থাকবে। এরূপ ক্যাটাগরিতে যদি কোনো উদ্দীপক আসে মনে করবে যে এটা ধরে নাও যে এটা একটা এনকোডার। সো তারপরে অ্যাডভান্স লেভেলে আমরা বলতে পারি, এটাকে আমরা যদি বলি আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করা, বা এই ক্যাটাগরি যদি থাকে তাহলে মনে করবে সেটাও এনকোডার। সো আমরা এখন শুরু করি লজিক সার্কিট এবং ট্রুথ টেবিল কীভাবে অঙ্কন করব। প্রথমে আমরা ট্রুথ টেবিল অঙ্কন করি। ট্রুথ টেবিল থেকে কিন্তু আমরা ফাংশন বের করে সুন্দর করে লজিক সার্কিট অঙ্কন করব। তাহলে আমরা টু ইনপুট বিশিষ্ট এনকোডার অঙ্কন করব। তোমরা চাইলে থ্রি ইনপুট বিশিষ্ট অঙ্কন করতে পারো। একটু ধৈর্য সহকারে তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখো। আসলে পূর্ণতা পূর্ণতা পেতে হলে পূর্ণাঙ্গ ক্লাস দেখো, ঠিক আছে? তাহলে আমরা আমাদের ইনপুটগুলো কি ধরে নিতে পারি D zero, D one, D two, D three, A B, এই দুটো হচ্ছে আউটপুট। আমাদের এখানে গড় কয়টা হবে এগুলোর আসলে সাধারণত আমি যে বিগত যে ক্লাসগুলো করলাম তোমাদেরকে আমি পুঙ্খানুভাবে একদম সহজে এগুলো টেকনিকগুলো দিয়েছিলাম, তোমরা ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। সো আমি এনকোডার বেলায় যে কথাটা বললাম সেটা হচ্ছে কি, যে একটি মাত্র সুইচ চালু থাকলে বাকিগুলো অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ থাকবে। দেখো আমি ডি জিরো ইনপুট অর্থাৎ লাইনটি আমি ফ্রেশ করলাম। ফ্রেশ মানে হচ্ছে অন, অন মানে হচ্ছে ওয়ান, তোমরা জানো, আর অফ মানে হচ্ছে জিরো। তাহলে বাকিগুলো অটোমেটিক বন্ধ থাকবে, অর্থাৎ জিরো থাকবে। এখন ডি জিরো যেহেতু আমার প্রথম সারিতে ডি জিরো লাইনটি ফ্রেশ করলাম, এটাকে ছেড়ে দিয়ে অর্থাৎ আমি এটাকে ডি জিরোটাকে স্টপ রেখে ডি ওয়ান লাইনটি আমি ফ্রেশ করলাম, তাহলে বাকি সুইচগুলো অটোমেটিকভাবে বন্ধ থাকবে। সেম তৃতীয় নাম্বারটা একই হবে, আমি ডি জিরো ডি ওয়ান ছেড়ে দিয়ে ডি টুকে ফ্রেশ করলাম, বাকিগুলো অফ। ওকে, আমাদের এটা এক্সটার্নাল হয়েছে, বুঝে নাও। এবার আমরা এই আউটপুটের যে ভ্যালু কীভাবে বসাবো, zero one zero one zero zero one one, it's হবে। তোমরা এটা সাধারণতভাবে বসে দিবা, কিন্তু আসলে সাধারণত আমাদের যে ওয়ানের ভ্যালু কি এভাবে পর্যায়ক্রমে স্টেপ বাই আসে। এখন আমরা এটা থেকে কিভাবে ফাংশন বের করব সেটা হচ্ছে, প্রথমে দেখি আমাদের আউটপুট যে যে ঘরগুলোতে আউটপুট ওয়ান রয়েছে সেই ঘরগুলোকে আমরা একটু গুরুত্ব দিব। অর্থাৎ আমাদের এই ঘরের ওয়ান রয়েছে দুইটা, এটাকে আমরা গুরুত্ব দিব, এটাকেও আমরা গুরুত্ব দিব। তাহলে আমাদের আমরা যদি বলি এ সমান ওয়ান, এই ওয়ানের যে ঘরটি রয়েছে অর্থাৎ রোটি রয়েছে, ইনপুট ইনপুটের বা লাইনগুলোর দিকে একটু তাকাও যে জিরো জিরো ওয়ান জিরো, অর্থাৎ বাকি সুইচগুলো আমি বলেছিলাম যে একটি সুইচ যেই চালু থাকলে বাকি সুইচগুলো অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ থাকবে। তাহলে আমাদের চালু যেটা সেটাকেই আমরা গ্রহণ করব, অর্থাৎ বাকিগুলো বন্ধ থাকবে, তাই আমরা এটাকে গ্রহণ করব না। তারপরে হচ্ছে এখানে ওয়ান, তাহলে আমরা এখানে যে সুইচটা ওয়ান রয়েছে অর্থাৎ চালু রয়েছে সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, তাহলে এটা হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে ডি থ্রি লাইনটি চালু আছে, তাহলে ডি থ্রি। ওকে, এবার আসি আমরা বি আউটপুটটি বের করি। ওয়ানের ভ্যালু কোথায় রয়েছে, ওয়ান ডি ওয়ানে রয়েছে, তাহলে ডি ওয়ান। যেহেতু আমরা চাইলে কিন্তু লিখতে পারি ডি টু, যে জিরো জায়গায় ডি টু লিখতে পারি, ডি থ্রি not লিখতে পারি, কিন্তু আমি তো আগেই বলে দিলাম যে টু এনকোডারের বাকি সুইচগুলো অটোমেটিক অফ থাকবে, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, ডি ওয়ান পেলাম, আর এটা পাবো কি ডি থ্রি। ওকে, অর্থাৎ দুই প্লাস দিবে, দুইটা যেহেতু তাহলে প্লাস হবে। তাহলে আমরা এটাকে কি করব, এটাকে আমরা লজিক সার্কিটে রূপান্তর করব। তাহলে আমাদের সব মিলে কি রয়েছে, D one, D two, D three, অর্থাৎ যে যে লাইনগুলো রয়েছে সেই সেই লাইনগুলোর জন্য তোমরা লাইন টেনে নাও। এবার আমরা আসি, দেখতে পাচ্ছি যে এই দুইটা হচ্ছে অর গেট, প্লাস যেহেতু তোমরা প্লাস দিবে এখানে যেহেতু দুইটা ওয়ান রয়েছে, তাহলে আমরা এখানে অর গেট অঙ্কন করি। আমাদের যে লাইনটা রয়েছে ডি টু লাইন, আর এটা হচ্ছে ডি থ্রি, তাহলে একটা এর ভ্যালু পেলাম। তারপর আসি আমরা আরেকটি অর গেট রয়েছে, তাহলে আমরা D one line, D three line, এটা হচ্ছে আমাদের বি এর আউটপুট। সো একদম সহজে তোমরা চাইলে তোমরা একদম সহজে থ্রি ইনপুট বিশিষ্ট চাইলে করতে পারবে। তোমরা থ্রি ইনপুট বিশিষ্ট একটি ট্রুথ টেবিল সহ লজিক সার্কিট অঙ্কন করে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে কিভাবে হতে পারে যে থ্রি ইনপুট বিশিষ্ট। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।